রাঙ্গামাটি, কক্সবাজার ও মুন্সিগঞ্জে সড়ক দুর্ঘটনায় কমপক্ষে ৭ জন নিহত হয়েছেন। চট্টগ্রাম রাঙ্গামাটি সড়কের কাউখালীতে পিকআপ সিএনজি চালিত অটোরিকশার সংঘর্ষে ৫ জন নিহত হয়। গুরুতর আহত হয়েছেন ২ জন। মনসুর আহমেদের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে রাজীব আহমেদের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
চট্টগ্রাম রাঙ্গামাটি সড়কের কাউখালীর বেতবুনিয়া রাবার বাগান এলাকায় পিকআপ ভ্যানের সাথে সিএনজি চালিত অটোরিকশার মুখোমুখি সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলেই নারীসহ ৩ জন নিহত হন। রাউজান হাসপাতালে নেওয়ার পথে আরও ২ জনের মৃত্যু হয়।
একটা সিএনজির সাথে একটা আপনার এই যে পিক আপ, মিনি পিক আপের মুখোমুখি সংঘর্ষ হয়, তাতে সিএনজিতে থাকা সিএনজি ড্রাইভার সহ মোট 5 জনের মৃত্যুবরণ হয়েছে। এর মধ্যে আমরা 5 জনের মৃত্যুর খবরটা নিশ্চিত হয়েছি।
খবর পেয়ে সেনাবাহিনী, কাউখালী থানা, বেতবুনিয়া পুলিশ ফাঁড়ি ও ফায়ার সার্ভিসের যৌথ উদ্ধার কাজ শেষে সড়কে যান চলাচল স্বাভাবিক হয়। এছাড়া কক্সবাজারের মহেশখালীতে ইজি বাইক চাপায় একজন ও ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ের মুন্সিগঞ্জের শ্রীনগরে ট্রাকের ধাক্কায় একজনের মৃত্যু হয়েছে। Rajib Ahmed, Channel I.